Hello my dear student, welcome to our channel Bright Future Family. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, পড়াশোনার মধ্যে আছো। আজকে আমি তোমাদের জন্য, অর্থাৎ তোমরা যারা নবম শ্রেণীতে বর্তমানে পাঠরত এবং আর কিছুদিন মধ্যেই তোমাদের আসন্ন যে ফাইনাল পরীক্ষা হতে চলেছে, সেই ফাইনাল পরীক্ষার দিকে লক্ষ্য রেখে এবং ইংরাজি বিষয়টার দিকে লক্ষ্য রেখে আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের স্টোরি সাজেশন। আজকের এই ভিডিওতে যে ন্যূনতম গোটা কয়েকটা একদম চার থেকে পাঁচটা স্টোরি সাজেশন তোমাদেরকে বলে দেবো। তোমাদের আসন্ন ফাইনাল পরীক্ষায় যে ইংরাজি প্রশ্নপত্র হবে সেখানে গিয়ে কিন্তু প্রত্যেকটাই কমন পাবে। যে কোনো স্কুলে এই কটি স্টোরির মধ্যে থেকে তোমাদের স্টোরি আসার সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, এতে তোমরা আরো বেশি উপকৃত হবে। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক তোমাদের জন্য আজকে যে পাঁচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টোরি সাজেশন ক্লাস নাইন অর্থাৎ নবম শ্রেণীর জন্য আমি রেখেছি, সেগুলো দেখে নেওয়া যাক। প্রথম তোমাদের জন্য যে মোস্ট ইম্পর্টেন্ট স্টোরিটা আমি রেখেছি সেটা হলো Two Friends and a Bear, অর্থাৎ দুই বন্ধু এবং সেই ভাল্লুকের গল্প। যে বন্ধু বিশ্বাসঘাতকতা করে কিন্তু একটা ভাল্লুকের সামনে আর একটা বন্ধুকে ফেলে রেখে দিয়ে চলে গেছিল, সেই গল্প কিন্তু তোমাদের এইবার আসন্ন নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষায় অনেক স্কুলে আসতে চলেছে। এরপরে দুই নম্বরে আমি যে স্টোরিটা তোমাদের জন্য রেখেছি সেটা হলো The Dove and the Bee, অর্থাৎ সেই ঘুঘু পাখি এবং একটি মৌমাছির গল্প। তিন নম্বরে তোমাদের জন্য যে সাজেশনটা আমি রেখেছি, যে স্টোরিটা আমি দিয়েছি the thirsty ক্রো। এই গল্পটা শোনোনি এমন কেউ নেই। সেই চালাক, সেই তৃষ্ণার্ত কাক যে কিনা কলসির তলায় পাথর ফেলে ফেলে জলটা উপরে তুলে খেয়েছিল, এই স্টোরিটা কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার নম্বরে তোমাদের জন্য যেটা রেখেছি The Clever Monkey and the Cap Seller, এবং পাঁচ নম্বরে অর্থাৎ সর্বশেষ তোমাদের জন্য যে স্টোরিটা আছে সেটা হলো The Farmer and His Foursome. তো বন্ধুরা আশা রাখছি এই পাঁচটা যে স্টোরি আজকে তোমাদের জন্য আমি রাখলাম, তোমাদের আসন্ন নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষার জন্য যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, এইগুলো তোমরা যদি পড়ে যেতে পারো তাহলে নবম শ্রেণীর ফাইনাল ইংরাজি পরীক্ষায় তোমাদের স্টোরির ক্ষেত্রে আর কোনো রকম সমস্যা থাকার কথা নয়। যদি অন্যান্য রাইটিং বিভাগ যেমন লেটার, নোটিশ, অটোবায়োগ্রাফি এইগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। এবং যদি এই পাঁচটি যে স্টোরি আমি এখানে উল্লেখ করেছি, এগুলোর উত্তর যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাও এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাদের কমেন্টে লিখে জানাবে। তাহলে বন্ধুরা, আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের অত্যন্ত পছন্দ হয়েছে এবং তোমাদের উপকারে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করো এবং শেয়ার করে তোমার বন্ধুদের জানাতেও সাহায্য করো। আর এরকমই এডুকেশনাল এবং অন্যান্য সাবজেক্টের সাজেশন সংক্রান্ত ভিডিও যদি তোমরা প্রতিনিয়ত পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে আমরা ভিডিও ছাড়লে তুমি সবার আগে তার নোটিফিকেশন পেয়ে যাও। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।